হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে থাকবে আমাদের টোটাল মানালি কাসোল ট্রিপটা শর্টে। তো ফার্স্টে আমরা দিল্লি থেকে ফ্লেক্স বাসের একটা বাসে উঠে পড়েছি। দিল্লির অনেক জায়গা থেকে মানালি যাওয়ার বাস ছাড়ে, তো একটা বাসে উঠে পড়েছি যার টিকিটের দাম মোটামুটি 1000 টাকা। তো বাসটা ছেড়েছিল 6টার দিকে, প্রথম স্টপ দেয় 9:30টার সময়, সেখানে আমরা ডিনার করে নিতে পারবো। তো সেখানে তোমরা ম্যাগি অন্যান্য ডিনারও পাবে, একটু প্রাইসটা হাই। তো সেখান থেকে ডিনার করে নেওয়ার পর একদম ভোরের দিকে 4:30 5টার দিকে আবার একটা স্টপ দেবে, সেখানে এরকম এক কাপ ব্ল্যাক টির দাম 50 রুপিস, এতটাই প্রাইস হাই। তারপর আমরা ঢুকছি, দেখো আস্তে আস্তে দিন হয়ে যাচ্ছে, আমরাও মানালিতে ঢুকছি। আর ফ্লেক্স বাসের বাসগুলো কিন্তু দারুণ কমফোর্টেবল, বিশাল বড় বড় মানে জানলাগুলো, 9600 মডেল, তো দারুণ দেখতে লাগবে এই বাস থেকে পাহাড়কে। তো যেতে যেতে আমরা পৌঁছে গেলাম 7:30টার মধ্যে, একদম অন টাইমই পৌঁছে দিয়েছে। তারপর আমরা অটো করে চলে যাচ্ছি আমাদের দেখে রাখা হোটেলের উদ্দেশ্যে। আমরা একটা হোটেল দেখে রেখেছিলাম নমস্তে ইন বশিষ্ঠ ভ্যালিতে, কিন্তু সেখানে গিয়ে দেখলাম ওখানে চেক ইন টাইম হচ্ছে 12টা, আমরা তো প্রায় 8টার মধ্যে পৌঁছে গেছি। তো কী করব, আমরা ওখানে লাগেজ রেখে নিচে একটু হেঁটে নেমে এলাম। একটা দোকানে আলু পরোটা হয়েছিল ততক্ষণে, তো সেটাই খেতে শুরু করলাম। সেখান থেকে বসে দেখলাম যে সেম ভিউয়ের আরও হোটেল এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তো সেরকম একটা হোটেলে গিয়ে জিজ্ঞাসা করতে দেখলাম এখানে প্রাইসটা অনেকই কম। আগের হোটেলে আমাদের ব্যালকনি ভিউর জন্য প্রাইস নিচ্ছিল 2500, এখানে দেখলাম আমরা 1800 টাকায় পেয়ে যাচ্ছি সেম ব্যালকনি ভিউ রুম। তবে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে ওদের ওয়াইফাইটা এখন কাজ করছে না। তো পাহাড়ে এসে এত ওয়াইফাইয়ের আমাদের দরকারও নেই, এত সুন্দর ভিউটাই এনাফ। তো সেই জন্য এখানেই চেক ইন করে নিলাম, ওদের থেকে লাগেজ নিয়ে চলে এলাম। আর এরা আমাদের যখন ঢুকেছিলাম তখনই চেক ইন করতে দিল। 12টা অবধি বসে থাকা সারাদিন বাস জার্নি করে সত্যি খুব ডিফিকাল্ট হয়ে যায়। তারপর আমরা ট্রেনে ঘুম দিয়ে নিলাম। তারপর বিকেল 4টের দিকে আমরা বেরোলাম মল রোড যেটা আছে না মানালির, সেখানে আসবো বলে। তো নামার সময় তোমরা যে অটোগুলো পাবে, এটা তো অনেকটা হাইটে আমাদের হোটেলটা, নামার সময় যে অটোগুলো পাবে তারা 100 টাকা দিয়ে তোমাদের মল রোডে পৌঁছে দেবে, কিন্তু ওঠার সময় এরাই কিন্তু প্রায় 300 টাকা মতো চাইছে। এটা একটা সমস্যা। তাই অনেক সময় আমরা হেঁটেও ব্যাক করে এসেছি। কিন্তু মেন যেটা করব মল রোডে এসে সেটা হচ্ছে ইলেকট্রিক বাস বুক করব, পার হেড 700 টাকা করে। এখানে মল রোডের যে বাস স্ট্যান্ডটা আছে সেখান থেকে তোমরা ইলেকট্রিক বাস পেয়ে যাবে, যেটা তোমাদের মানালি টু রোটাং পাস নিয়ে যাবে, মানে স্নো পয়েন্ট, আবার রোটাং পাস থেকে মানালি নিয়ে আসবে। তারপর আমরা খেতে বসে গেলাম, কারণ খিদে পেয়ে গেছিলো। কিন্তু বাসের টিকিটটা কিন্তু তাড়াতাড়ি কেটে নেওয়াটা খুব দরকার, কারণ নেক্সট ডের আমরা যে বাসটা পেলাম তার জাস্ট পিছন রোয়ের টিকিটগুলো পড়েছিল। দিনে 4টে করে বাস ছাড়ে।
ওই 8:30 8টা থেকে শুরু হয়ে যায় বাস ছাড়া, কিন্তু আগের দিন কাটলেও এরকম কম সিট পাবে, তাই তোমরা 2-3 দিন আগে অনলাইনে কেটে নিতে পারো। অনলাইনে কীভাবে এই বাসের টিকিটটা বুক করতে হয় সেটার লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে নিলে তোমরা পুরো প্রসিডিওরটা বুঝে যাবে। আর হচ্ছে তোমরা যদি ট্যাক্সি করে রোটাং পাস যেতে চাও তাহলে 4000 টাকা মতো পড়ে যাবে, প্লাস পারমিটের ব্যাপার থাকে, অনেকটা কস্টলি হয়ে যাবে। তার থেকে এই গভর্নমেন্ট ট্যুরিস্ট বাসটায় গেলে কিন্তু খুব সুবিধা হবে। তারপর মল রোডে কিছুক্ষণ ঘুরে নিলাম, কিছু খাওয়া দাওয়া কেনাকাটি করে নিলাম। তারপর আমরা ওপর দিকে রওনা দিলাম। ওই যে বললাম অটোগুলো 300 টাকা চাইছিল, তাই হেঁটে হেঁটেই ফিরে চলে এলাম। তারপর ইলেকট্রিক কেটল থাকার সুবিধে, ভিতরে এসে নিজেদের মতো চা টা বানিয়ে খেলাম। এবার অল্প কিছু খাওয়া দাওয়া করে যা খাবার দাবার এনেছিলাম আমরা শুয়ে গেলাম। এটা হচ্ছে পরদিন সকালের ভিউ, দেখতেই পাচ্ছ অসাধারণ, আকাশে একটুকু মেঘ দেখা যাচ্ছিল না তখন। আমাদের সেদিন অ্যানিভার্সারি ছিল, তাই সকাল সকাল একটু কেক কেটে নিলাম। রাতেই নিয়ে চলে এসেছিলাম আমরা এটা মল রোড থেকে শপিং করে। তারপর সকাল সকাল বেরিয়ে পড়লাম। আজকে আমাদের রোটাং পাস যাওয়ার কথা। বাস ছাড়ার টাইমের যাতে অনেকটা আগেই আমরা পৌঁছে যেতে পারি, আমরা 9:30টার বাসটা বুক করেছিলাম। তোমরা পারলে আরও সকালের বাসটা নিও, কারণ যত সকালের বাস নেবে তত কম ট্রাফিক জ্যামে পড়বে। এই যে এসে গেছে আমাদের ইলেকট্রিক বাস। এই বাসটার কথা কিন্তু অনেকেই জানে না, বাট এই বাসটায় যারা কাপল ট্রাভেল করছো বা সোলো ট্রাভেল করছো তাদের জন্য খুব কস্ট এফেক্টিভ হবে, কারণ একজনের জন্য বা দুজনের জন্য 4000 টাকার গাড়ি বুক করাটা অনেকের ক্ষেত্রেই কস্টলি হয়ে যায়। তারপর অসাধারণ ভিউ দেখতে দেখতে, মানে যত উপরে উঠছি ভিউ তত সুন্দর হচ্ছে। তোমরা যদি পুরো লেন্দি ভিডিওটা দেখতে চাও যে কীরকম কী ভিউ ছিল কী ছিল, তাহলে কিন্তু আমার চ্যানেলে চলে যেও। ডিটেল ডে 1 ডে 2 করে প্রত্যেক দিনের ডিটেল ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, এটা আমি ছোট করে আপলোড করছি। এরপর এখানে আমাদের একটা জায়গায় থামবে 12টা করে। প্রচণ্ড হাড় হিম করা ঠান্ডা, হাত কাঁপতে কাঁপতে পাঞ্জাবি রুটি আর মটর পনির কী যে টেস্টি লেগেছিলো কী বলবো। এই যে 325 টাকা পড়লো। আমরা খেয়ে দিয়ে ওখান থেকে বেরোলাম, ততক্ষণে দেখি বাইরে টুপটুপ বৃষ্টি শুরু হয়েছে। এখানে তোমরা ওয়াশরুমও ইউজ করে নিতে পারো বাইরে। তারপর অল্প অল্প বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যতক্ষণ না সবাই বাসে ফিরছে ততক্ষণ আশপাশটা একটু ঘুরে দেখলাম। তারপর আমরা আবার বাসে করে রোটাং পাসের জন্য রওনা দেব। বাসটা কিন্তু শুধু আমাদের রোটাং পাস নিয়ে যায় তাই নয়, বাসটা সেখান থেকে দেখো হাওয়ায় ছাতা উড়ে যাচ্ছে, এত হাওয়া। আর এখানে দেখো পিছনে দেখতে পাবে কীরকম ট্রাফিক জ্যাম লেগে গেছে। তো বাসটা প্রথমে আমাদের রোটাং পাস নিয়ে যাবে, তারপর এই হলো স্নো পয়েন্ট রোটাং পাস, যেটা মে মাসের শেষ দিকে ওপেন হয়ে যায় মানালিতে। শীতকালে গেলে তো তোমরা মানালিতেই স্নো পেয়ে যাবে, তখন রোটাং পাসের রাস্তা বন্ধ থাকে। কিন্তু সামারে যদি যাও তখন রোটাং পাস কিন্তু খোলা পাবে। মে মাসের শেষ থেকে রোটাং পাসটা খুলে যায়। তবে স্নো গলছে, কতক্ষণ স্নো থাকবে সেটার আমার আইডিয়া নেই। স্নো খুব ফাস্ট গলছে, কিন্তু মে মাসের এন্ডে রোটাং পাস তোমরা খোলা পেয়ে যাবে, একটু খোঁজ নিয়ে আসবে। দেখো দুধারে এরকম স্নোয়ের ওয়াল হয়ে আছে। তো এখানে ফটোগ্রাফার্স আছে, তোমরা চাইলে ফটোশ্যুট করে নিতে পারো তাদের থেকে। আর নানা রকম অ্যাক্টিভিটিস তো আছেই।
Bike ride, yak ride, horse ride, অনেক রকম অ্যাক্টিভিটিস আছে, সেগুলো এনজয় করে নিতে পারো। আচ্ছা, আর এই যে বাসটা আছে সেটা কিন্তু বেশ অনেকক্ষণ দাঁড়ায়, সবাই এসছে কি না সেসব দেখে তারপরই ছাড়ে। আর এখানে কিন্তু নো নেটওয়ার্ক, কোনো নেটওয়ার্ক কাজ করবে না, তাই একটু সবাই একসাথে থেকো, হারিয়ে গেলে এখানে খুঁজে পাওয়াটা খুব চাপ। এবার আমরা স্নো পয়েন্ট থেকে বেরিয়ে গেছি। এখান থেকে বেরিয়ে আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে অটল টানেল, কোকসার, সোলাং ভ্যালি। এগুলোতে একটু একটু সময় করে থামবে, তোমাদের একটু একটু ঘোরাবে, তারপর নিয়ে আসবে। এটা হচ্ছে এদের প্ল্যানিং। তো আমাদের একজনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তার জন্য বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়, আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। এরপর আমরা যেখানে থামবো সেটা হচ্ছে কোকসার। অসাধারণ সুন্দর রাস্তাঘাট, মানে এই জায়গাটা হলো কোকসারের একটা ক্যাফের পাশে ওনারা দাঁড় করিয়েছিলেন, যেখানে আমরা একটু খেয়ে ওয়াশরুম ইউজ করে নিতে পারি। আর সিনিক বিউটি তো আছেই, দারুণ সিনিক বিউটি এখানকার। কোকসারের রাস্তা অবধি তোমরা বাইকে আসতে পারো, মানে রোটাং পাস বাইক স্কুটির পারমিট নেই, আসতে পারবে না, কিন্তু তোমরা এই কোকসার, সোলাং ভ্যালি এগুলো সমস্ত বাইকে কভার করতে পারো। আমার মনে হয় দারুণ সুন্দর লাগবে এই সময়। স্নোয়ে হয়তো বাইক চালানোটা একটু ডিফিকাল্ট হবে, বাট এই সময় কিন্তু রাস্তা দারুণ সুন্দর, তো এই টাইমে বাইক চালাতে কোনো অসুবিধা হবে না। এরপর আমরা অটল টানেল ক্রস করব, যেটা হচ্ছে বিশাল বড় একটা টানেল, প্রায় 9 কিলোমিটার জুড়ে একটা টানেল। এখান থেকে আমরা কিছু খাবার দাবার কিনে নিলাম বাসে যেতে যেতে খাবো বলে। এবার আমরা অটল টানেলের দিকে যাচ্ছি। এই টানেলটা হওয়ার আগে কিন্তু আমাদের অনেক রাস্তা ঘুরে ট্রাভেল করতে হতো, এই টানেলটা হওয়ায় আমাদের যাতায়াতটা অনেক ইজি হয়ে গেছে। তো অটল টানেলে যখন আমরা পৌঁছলাম, চারপাশ পুরো মেঘে আচ্ছন্ন হয়ে আছে, দেখতে পাবে। মেঘ কম থাকলে কিন্তু চারপাশের সিনিক বিউটিটা আরও সুন্দর হয়, প্রচুর পাহাড় দেখতে পাওয়া যায়। দেখো আমরা পৌঁছেছি, পুরো মেঘে ঢেকে আছে। এবার আর কিছুক্ষণ থাকার পর আস্তে আস্তে মেঘটা যখন সরলো, তখন আমরা পাহাড়গুলো পিছন থেকে দেখতে পেলাম। এই পিছনটা মেঘ হয়ে আছে, তো পিছনে সব এরকম পাহাড় রয়েছে। আস্তে আস্তে মেঘ সরাতে আমরা পাহাড়গুলো দেখতে পেলাম। এরপর আমাদের সোলাং ভ্যালি দাঁড়ানোর কথা ছিল, কিন্তু সোলাং ভ্যালি পৌঁছতে পৌঁছতে অনেকটা বিকেল হয়ে গেছিলো আর চারপাশটা মেঘ ছিল, ফলে কোনো সিনিক বিউটিও দেখতে পাওয়া যাবে না বলে আমাদের আর সোলাং ভ্যালিতে বাসটা দাঁড়ায়নি। তারপর সোজা আমরা মল রোডে চলে এসেছি। ততক্ষণে প্রায় বিকেল 6টা, মানে সকাল 8:30টায় বেরিয়ে আমরা পৌঁছেছি বিকেল 6টা। অলমোস্ট টায়ার্ড হয়ে গেছি, তাও কিছু মল রোডে কেনাকাটা বাকি, কারণ পরদিন সকালবেলা আমরা বেরিয়ে যাব কাসোলের উদ্দেশ্যে। তাই অল্প অল্প কেনাকাটা করে, আর সেদিন আর হাঁটার এনার্জি নেই, পা পুরো গেছে, তাই 200 টাকায় কোনো ক্রমে একটা অটো পেয়ে গেছিলাম, 300 নিচ্ছিল না, 200 নিল সে। তার সাথে আমরা ফিরে চলে এলাম। হোটেলে কিন্তু আমাদের লিফট ছিল, এটা একটা বড় কথা, পাহাড়ের হোটেলে খুব একটা লিফট থাকে না, মানে মোটামুটি রেঞ্জের হোটেলে, কিন্তু এখানে লিফট ছিল। পরদিন সকাল হয়ে গেছে, নেক্সট ডে সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি বশিষ্ঠ টেম্পল দেখবো বলে। এটা হচ্ছে বশিষ্ঠ টেম্পল, বশিষ্ঠ মুনির টেম্পল, আর শিব মন্দিরও আছে। তোমরা যারা প্ল্যান করছো, প্রথম দিন আমরা বেশি টাইমটা ঘুমিয়ে কাটিয়ে নিয়েছিলাম, কারণ জ্বর ছিল ওর। কিন্তু তোমরা যেটা করতে পারো, প্রথম দিন হাদিম্বা টেম্পল, বশিষ্ঠ মুনি টেম্পল, তাছাড়াও মানু টেম্পল, সিসু এগুলো ঘুরে দেখে নিতে পারো ফার্স্ট দিন। আর বিকেলবেলাটা ম্যালের রোডে ঘুরে নেবে, মল রোড যেটা হয়ে গেল। সেকেন্ড দিন তোমরা পুরোপুরি রাখবে রোটাং পাসের জন্য, Rohtang pass, Solang valley, Koksar, Atal tunnel এগুলো ঘুরে আসবে। আর থার্ড দিন সকালবেলা তোমরা বেরিয়ে যাবে ওই আমাদের কাসলের জন্য। এটা কিন্তু বেস্ট প্ল্যানিং। ফার্স্ট দিন যদি ওগুলো কভার করে নাও তাহলে তোমাদের ওগুলো দেখা হয়ে যাবে। আমাদের যেহেতু জ্বর ছিল তাই জন্য ভাবলাম একটা দিন রেস্ট নিয়ে নিই, তাই আমরা ফার্স্ট দিন ম্যাক্সিমাম টাইমটা রেস্টে কাটিয়ে দিয়েছিলাম। তোমরা ফার্স্ট দিনই একটা অটো বুক করবে, অটো বুক করে Hadimba temple, Vashisht temple, Kapil Muni temple, এরকম অনেকগুলো টেম্পল আছে, ওইগুলো দেখে নিতে পারো। সরি, কপিল মুনি টেম্পল না, মানু টেম্পল, অনেকগুলো টেম্পল আছে, ওদের বললেই ওরা দেখিয়ে দেবে, ওরা জানে কী কী টেম্পল আছে। আর সিসুতেও যেতে পারো। এগুলো তোমরা প্রথম দিন কভার করে নিতে পারো। এবার আমরা ওখানে ম্যাক্সিমামই কিন্তু ভেজ দোকান ছিল, যেহেতু মন্দিরের আশেপাশে, তো আমরা ছোলা ভাটুরা নিয়ে নিয়েছিলাম। আর এখানের ভেজ মানে কিন্তু পেঁয়াজ ইনক্লুডেড। তারপর হোটেলে ফিরে এলাম। আমাদের আসলে ফেরার টিকিট বুক ছিল না। দেখো আমরা এভাবে ম্যাগি, ডিম সিদ্ধ সমস্ত বানিয়ে বানিয়ে খাচ্ছিলাম। এই ইলেকট্রিক কেটেলটা খুব দরকারি। হয়ে গেল, আমরা হোটেল থেকে বেরোচ্ছি। আমাদের ফেরার টিকিট বুক ছিল না, তাই প্রতিদিন সকাল 10টায় ট্রাই করছিলাম তৎকালে। আজকে হলো না, কালকে এজেন্ট দিয়ে ট্রাই করব ইয়ে থেকে, মানে কাসল থেকে, যাতে আমরা দিল্লি থেকে কলকাতা ফেরার টিকিটটা পেয়ে যাই। এবার আমরা মানালি বাস স্টপে এসে যে বাসটা ধরলাম সেটা কিন্তু লোকাল সরকারি বাস, সেটাই করে আমরা যাব মানালি টু ভুন্তার। আমাদের টাকা 270 মতো লাগবে। তো মানালি টু ভুন্তার যাব। ভুন্তারে যাওয়ার আগে কুলুতে কিছুক্ষণ বাসটা স্টপ দেবে 15 মিনিট মতো। তারপর ঠিক 15 মিনিট বাদে বাসটা আবার ছেড়ে আমাদের ভুন্তারে নামিয়ে দেবে। ভুন্তারে নামানোর পর সেখান থেকে আমরা যে বাসটা পাবো সেই বাসটা আমাদের কাসলে নিয়ে যাবে। ভুন্তারে নেমে আমরা জানতে পারলাম নেক্সট সরকারি বাস প্রায় 1.5-2 ঘন্টা পরে আছে, যেটা আমাদের কাসলে নিয়ে যাবে। তাই আমরা একটা প্রাইভেট বাসেই উঠে পড়লাম, যেটা আমাদের ভুন্তার থেকে কাসলে নিয়ে যাবে। কিন্তু গভর্নমেন্ট বাসের যেরকম স্পিড থাকে না যাতায়াতে, প্রাইভেট বাসের একদম সেরকম স্পিড না, তো একটু বেশি সময় কনজিউম করবে, বাট কিছু করার ছিল না। এই যে আমি বাসের টিকিটসগুলো তোমাদের দেখাচ্ছি, মানে মোটামুটি 400-450 টাকায় আমরা দুজনে পৌঁছে গেছি। তো ধরে নাও 250 টাকাতে তোমরা মানালি টু কাসল পৌঁছে যাবে। তো এইভাবে লোকাল ট্রাভেল করতে করতে আমরা পৌঁছে গেলাম কাসলে। কাসলে পৌঁছে আমরা যে হোটেলটায় ঢুকলাম, আমি কিছু ইউটিউব থেকে হোটেল সার্চ করে নিয়ে গেছিলাম, তাদের কল করলাম। সেখান থেকে যেই হোটেলের রুমটা ফাঁকা পেলাম আর ভিউটাও আমার পছন্দ হলো, সেখানে ঢুকে পড়লাম। এই হোটেলটার ডিটেলসও আমি নিচে দিয়ে দেবো তোমাদের। এই হোটেলটার ভিউটা দেখো অসাধারণ লাগবে। এখানে 2 বেডরুম কোনো রুম ফাঁকা ছিল না, তাই আমাদের 4 বেডরুম নিতে হলো, যার কস্ট পড়লো 2000 টাকা।
এমনিতে রুমটার দাম 2400 বলছিল, কিন্তু আমরা তো বিকেল 4টে বেজে গেছে আমাদের ঢুকতে ঢুকতেই, আর সেই সময় ওরা আর নতুন কোনো বুকিং পাবেও না, তাই একটু কমে দিয়ে দিয়েছিল। তোমরা যদি ওয়ান বেডরুম রুম এই হোটেলে নাও তাহলে কিন্তু 1500 থেকে শুরু, আর ভিউ এরকম সেমই পাবে। তো অসাধারণ ভিউ ছিল, বাট আমাদের যেহেতু লাঞ্চ স্কিপ হয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা বেরিয়ে পড়লাম। দেখো এই হোটেলটার ক্যাফেটেরিয়াটা কি সুন্দর, পুরো একদম নদীর ধারে এই হোটেলটার ক্যাফেটেরিয়া, এখানেও বসে তোমরা খেতে পারো। আমরা বাইরে একটা দোকানে গেলাম, সেখান থেকে এরকম সুন্দর পাহাড়ের ভিউ দেখতে দেখতে মোমো খেয়ে বাড়ি চলে এলাম। সারাদিন বাসে ট্রাভেল করে হাঁটাহাঁটি করে খুবই টায়ার্ড ছিলাম, তাই এভাবে ভিউতে চাঁদ দেখতে দেখতে সেদিন রাতটা তো ঘুমিয়েই কাটিয়ে দিলাম। পরদিন সকালে উঠে এত ভোরে ঘুম ভেঙে গেছে যে তখন কোনো খাবার দাবার কোথাও পাওয়া যাবে না, তো ম্যাগি বানিয়ে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। বাইরে বৃষ্টি পড়ছিল, তাও বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি। বৃষ্টি পড়লে কি আর ঘরে বসে থাকবো পাহাড়ে ঘুরতে গিয়ে? বেরিয়ে পড়েছি। কাসোলে একটা নেচার পার্ক আছে, পার হেড 30 রুপিস করে টিকিট। সেখানে আমরা গেলাম, সেখান থেকে আমরা ওই নেচার পার্কটা ঘুরলাম। এত সকালে পৌঁছে গেছি যে যিনি সুইপার ছিলেন উনি আমাদের টিকিটটা কেটে নিলেন, যিনি টিকিট কাটেন তিনি তখনও পৌঁছাননি। তারপরে ঘুরে টুরে ঘরে চলে এলাম। আমাদের 11টা 12টার মধ্যে চেক আউট করতে হবে। ইতিমধ্যে আমরা এজেন্ট দিয়ে টিকিট পেয়ে গেছি পরদিন রাজধানীর। তো আমরা চেক আউট তো করে নিচ্ছি 12টায়, কিন্তু আমাদের এখান থেকে কিন্তু ভলভো যেটা আমাদের দিল্লি নিয়ে যাবে সেটা ছাড়বে 8:30টায়। তাই আমরা ব্যাগটা হোটেলেই জমা করে দিলাম। অনেক ব্যাগ হোটেলে জমা রয়েছে দেখলে। এখান থেকে আমরা কাসোলটা ঘুরবো বলে বেরিয়ে পড়লাম। প্রথম আমরা যেটায় গেলাম সেটা হচ্ছে ছালাল গ্রাম বলে একটা গ্রাম আছে, সেই ভিলেজটা ট্রেক করতে। ট্রেক মানে খুব ডিফিকাল্ট কিছু না, পায়ে হেঁটে ঘুরে দেখা আর কি। তো দারুণ সুন্দর সিনিক বিউটি ছিল, মানে একদম গ্রামের ভিতর দিয়ে যেতে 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 একটা পয়েন্টে পৌঁছে গেছিলাম, মনে হচ্ছিলো একেবারে পাহাড়গুলোর উপরেই চলে গেছি। তো অনেকটা সময় লাগলো, মানে আমরা 12টায় বেরিয়েছিলাম, প্রায় ফিরেছি 4টে, এতক্ষণ হেঁটে টেটে ফিরেছি। এইরকম একটা জায়গায় পৌঁছে গেছিলাম যখন আর মানুষ টানুষ কেউ নেই। তারপর আমরা আবার ব্যাক করলাম। এই ন্যাচারাল বিউটির মধ্যে ঘুরতে কিন্তু অসাধারণ লাগে, পাহাড়ে গিয়ে স্পেশালি। এবার এখানে একটা সুন্দর ক্যাফে পেয়ে গেলাম, যেটা আমি ইন্টারনেটেও দেখেছিলাম আর আসার পথে পেয়েও গেলাম। তোমরা ছালাল ভিলেজ ট্রেক করলে রাস্তায় এই ক্যাফেটা দেখতেই পাবে। এখান থেকে সুন্দর সিনিক বিউটির সাথে বসে খেয়ে দিয়ে এই পাইন কোনটা পেলাম, এই পাইন কোনটা অ্যাজ এ মেমেন্টো নিয়ে চলে এসেছিলাম। তারপর আমাদের প্ল্যান ছিল মণিকরণ যাওয়ার। মণিকরণ যেতে গেলে তোমরা 20 টাকা দিয়ে লোকাল বাসেই চলে যেতে পারো, কিন্তু আমাদের যেহেতু 5টা বেজে গেছিলো, লোকাল বাস আসার টাইম শেষ, তাই জন্য আমরা 200 টাকা করে ট্যাক্সি ভাড়া করে চলে গেছিলাম মণিকরণ। সেখানে রাম মন্দির, হনুমানজির মন্দির, তারপর গুরুদ্বারা, হট স্প্রিং, অনেক কিছু আছে দেখবার জন্য। তো সেগুলো ঘুরে নেবো বলে আমরা চলে গেছিলাম। কিন্তু মণিকরণ টু কাসোল আসতে কিন্তু 300 টাকা অ্যাকচুয়ালি লাগে।
ওখানে ট্যাক্সি স্ট্যান্ডের ভাড়াটাই তাই, কিন্তু আমাদের যিনি ড্রাইভার কাসোল টু মণিকরণ গেলেন ওনার যাওয়ারই ছিল, তাই জন্য 200-তে নিয়ে গেছিলেন। ফেরার সময় কিন্তু আমাদের 300 টাকাই লেগেছে। আর তোমরা যদি দিনের বেলাতে যাও, মানে অতটা বিকেল না হয়ে যায়, তাহলে কিন্তু তোমরা 20 টাকা 20 টাকা 40 টাকায় মণিকরণ ঘুরে চলে আসতে পারো, যেটা আমাদের অলমোস্ট 500 টাকা লেগেছে। তো এখানে উষ্ণ প্রস্রবণের জলে চাল ফুটিয়ে, ছোলা ফুটিয়ে সেগুলোই কিন্তু আমাদের অ্যাজ এ প্রসাদ দেওয়া হচ্ছে। আর গুরুদ্বারায় তো সবসময় সারাক্ষণ লঙ্গরখানা চলতে থাকে। আমরা সেই লঙ্গরখানা থেকে প্রসাদও গ্রহণ করলাম। রুটি, ডাল, তরকারি অসম্ভব টেস্টি ছিল। তো সেগুলো প্রসাদ গ্রহণ করে আমরা আবার ট্যাক্সির জন্য বেরিয়ে গেলাম, কারণ আমাদের 8:30টার সময় ভলভো ছাড়বে কাসল থেকে। এই ভলভো বাসগুলোর ভাড়া একটু কম, 6:30টার দিকে, মানে 650 মতো প্রাইস। কারণ এই ভলভোগুলো কিন্তু আমরা যে ভলভো করে মানালি টু মানে দিল্লি টু মানালি এসেছিলাম তার থেকে ছোট, কারণ কাসলের রাস্তাটা অনেকটা সরু, 9600 মডেল এখানে পাওয়া যায় না। তো আমরা আবার মণিকরণের ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি বুক করে নিলাম। অনেক খুঁজলাম কম প্রাইস হয় কিনা, বাট এখানে কিন্তু সবার প্রাইস সেম 300। দিয়ে দেখো কাসলে পৌঁছেছি তখন প্রায় 7টা 7:30। তারপর হোটেল থেকে একটু ফ্রেশ হলাম, ব্যাগ ট্যাগ কালেক্ট করলাম, দিয়ে এবার লাগেজগুলো লোড করে নিচ্ছি বাসে। এবার বাসে করে সারা রাত ট্রাভেল করে আমরা কাসল থেকে দিল্লি পৌঁছে যাব। দিল্লি পৌঁছে যেটা আমরা সবসময় করি সেটা হচ্ছে উবের অটো বুক করে নিই। এমনি অটো বুক করলে দেখবে প্রচুর বেশি টাকা নেয়, বাট উবের অটোর প্রাইসটা ওখানে ভালো। এখানে একটা ওয়েটিং রুম ছিল, এসি ওয়েটিং রুম, যেখানে পার আওয়ার 20 টাকা দিয়ে তুমি ফ্রেশ হতে পারবে, বসতে পারবে, খাওয়া দাওয়া আলাদা চার্জেস, সেখান থেকে কিনে নিতে পারবে। তো এই ওয়েটিং রুমটায় আমরা বসেছিলাম। একটা non AC waiting room ladies রয়েছে, কিন্তু সেটা অতটাও ভালো নয়, দিল্লির গরমে তোমার ভালো লাগবে না। আর একটা ভিআইপি রুম রয়েছে, মানে এই ওয়েটিং রুমই, সেটা পার আওয়ার 300 করে। আরও একটা ওয়েটিং রুম আছে শুনলাম, সেটা 15 দিন আগে থেকে বুক করতে হয়। তো মোটামুটি এগুলোই জানতে পারলাম। তারপর আমাদের ট্রেন চলে এসছে রাজধানী দিল্লি টু হাওড়া। রাজধানীর খাওয়া দাওয়া জানো তো, প্রচুর খাওয়া দাওয়া ছিল আর বেশ কমফোর্টেবল আর একদম টাইমলি পৌঁছে দেয় কিন্তু। তো রাজধানীতে করে আমরা ফিরে চলে এলাম। তোমাদের ব্লগটা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আর ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।
কেমন?
টাটা! ও হ্যাঁ, আর কিছু জানার থাকলে কিন্তু কমেন্ট করো। আর বড় ভিডিওগুলোতে আরও সব কিছু ডিটেল ইনফরমেশান রয়েছে, আমি সেই ভিডিওগুলোর লিঙ্ক কমেন্ট সেকশানে দিয়ে দেবো, সেগুলো গিয়ে দেখে আসতে পারো।